আসসালামু আলাইকুম। এই যে গাছটা দেখতে পাচ্ছেন অনাদরে অবহেলায় রাস্তার পাশে জন্মে আছে, এর নাম আকন্দ। আকন্দ কিন্তু ভেষজ গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ। এই গাছ সাধারণত মানুষের যখন শরীরের কোথাও কাটা ফোটে, সেটা হাতে পায়ে, তখন এই গাছের এই যে আঠা আছে, এই যে সাদা অংশটা, এটাকে যদি আপনি লাগিয়ে দেন, কয়েকদিনের মধ্যেই আপনার ওই কাঁটাটা আপনা আপনি বের হয়ে আসবে। এছাড়াও মানুষের যদি ঠান্ডার কারণে নিউমোনিয়া হয়, নিউমোনিয়া হলে কিংবা শ্বাসকষ্ট হলে, হাঁপানি হলে এই আকন্দর পাতার সেক দিলে সেটা কিন্তু সেরে যায়। অনেক সময় আমরা হাঁটতে গেলে পা মচকে যায়, পা মচকে গেলে সেখানে ব্যথা হয়, সেই ব্যথা দূর করতেও কিন্তু আকন্দর পাতা গরম করে সেক দিতে পারে। আকন্দ পাতার শেকড়ের 2 গ্রাম গুঁড়া যদি পানিসহ আপনি খান, তাহলে কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। দাঁতের ব্যথায় আকন্দ পাতার গাছের শেকড় দিয়ে দাঁত ব্রাশ করলে ওই দাঁতের ব্যথাটা আস্তে আস্তে ভালো হয়ে যায় এবং দাঁত শক্ত হয়। আকন্দর কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তাই আকন্দকে ঔষধ হিসেবে ব্যবহার করার পূর্বে অবশ্যই কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যবহারের ফলে কিন্তু মৃত্যুও ঘটতে পারে।